সাভার রাজফুলবাড়িয়া আঞ্চলিক সড়কে বিশ বছরেও দুর্ভোগ কমেনি। নোংরা দুর্গন্ধময় সড়কে পানি জমা এলাকাবাসীর বেহাল দশা। ড্রেনেজ ব্যবস্থা না থাকায় দুর্ভোগে পড়েছেন এলাকাবাসী।
এসি বন্ধ করে দিন, ঠান্ডা লাগছে।
রাজফুলবাড়িয়া ইউনিয়ন পরিষদ সড়কের সামনে থেকে বিস্তারিত জানাচ্ছেন কামরুজ্জামান। কামরুজ্জামান, এই যে দুর্ভোগ নিয়ে প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করছে না কেন এবং এলাকাবাসীর মতামত কি?
ধন্যবাদ শাকিলা। আমি এই মুহূর্তে রয়েছি একদম রাজফুলবাড়িয়ার যে রাজফুলবাড়িয়া বাস স্ট্যান্ড থেকে যে বাজার পর্যন্ত যে সড়কটি প্রায় এক কিলোমিটার দীর্ঘ, এখানে প্রায় দীর্ঘদিন ধরে কিন্তু এই রকম জলাশয়, মনে হচ্ছে যে এখানে দীর্ঘদিন যাবৎ কিন্তু এখানে মনে হয় যেন বন্যার কবলিত এলাকা হয়ে দাঁড়িয়েছে। আপনি দেখতেই পাচ্ছেন যে এই যে রাস্তার যে বেহাল দশা, এখানে আশেপাশে কিন্তু দোকানপাট রয়েছে অনেক, এবং এই কোথাও হাঁটু পানি, কোথাও কোমর পানি। এছাড়াও এছাড়াও এই এই এলাকায় যারা দোকানদার রয়েছে, ব্যবসায়ী রয়েছে, প্রত্যেকেরই কিন্তু একদম মানে সব শত শত দোকান এখন। সাথে কথা বলেছি, উপজেলা প্রশাসনের নির্বাহী অফিসার আমাদেরকে বলেছেন যে আমি দ্রুত এটা নিরসন করার জন্য আমরা ব্যবস্থা নেব, কিন্তু এলাকাবাসীর সাথে কথা বলেছি, এলাকাবাসী আমাদেরকে জানিয়েছে যে এখানে প্রায় দীর্ঘ বিশ বছর যাবৎ এই জায়গা পানি, যেখানে প্রায় দীর্ঘ বিশ বছর যাবৎ এই জায়গা পানি জমে থাকে এবং আশেপাশে যত পানি, কারখানার পানি, তারা সব কিন্তু এসে এইখানে থাকে এবং একটা ড্রেন ব্যবস্থা না থাকায় সেটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ একটি জায়গা, যেখানে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, এছাড়াও একটি মানে গুরুত্বপূর্ণ একটা শুটিং হাউস রয়েছে, যেখানে কি রাস্তা দিয়েই কিন্তু মানুষের চলাচল। এছাড়াও শিল্প এলাকা, এটি শিল্প নগরী, যেহেতু এখানে অনেক মানুষের বসবাস, এখানে প্রায় কারখানার পোশাক শিল্পের অনেক লোক কিন্তু তারা এই দিক দিয়ে চলাফেরা করে, প্রত্যেকেই কিন্তু ভিজে চলাফেরা করতে হয়। আমরা স্কুলের যে বাচ্চারা এখানে যে যাওয়ার, স্কুল প্রায় বন্ধের উপক্রম অবস্থা হয়েছে। এখানে আমরা কথা বলবো এখানে একজন জনপ্রতিনিধির সাথে, যিনি এই এলাকার সাবেক জনপ্রতিনিধি ছিলেন এবং এখন তিনি আবার সামনে জনপ্রতিনিধিত্ব করবেন। তো আসলে এই যে রাস্তার দীর্ঘদিনের এই সমস্যা নিরসন হচ্ছে না কেন, কি সমস্যা?
সতেরো বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল। এর আগে এই রাস্তাটা আমি যখন মেম্বার ছিলাম তখন এই রাস্তাটা আমি করে দিছিলাম। এই রাস্তাটা করার পরে পরবর্তীতে যখন আওয়ামী লীগ গভর্নমেন্ট আসে আমাদের এই রাস্তাটা করে না। আজকে আমরা সতেরো বছর যাবৎ এই অবস্থার মধ্যে আছি, এই প্রতিকূলতার মধ্যে আছি। আমরা অনেক চেষ্টা করছি এই রাস্তাটা করার জন্য, কিন্তু তারা বিভিন্নভাবে এই যে জায়গা দখল টখল কইরা, ওই যে ওই পাশ দিয়ে দখল টখল কইরা এখানে আওয়ামী লীগের লোকজন অনেক সময় এখানে আইসা আমরা করতে চাইছি নিজের উদ্যোগে, কিন্তু তারা আমাদেরকে করতে দেয়নি। আমাদের এখন বর্তমান যে অবস্থা, সে অবস্থার পরিপ্রেক্ষিতে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং আমাদের সাভারে যে ইউনু স্যার আছে এবং সাভারে যে ইঞ্জিনিয়ার স্যার আছে, তাদের কাছে আমি আকুল আহ্বান জানাবো, তারা যেন আমাদেরকে এটা একটা নিরসন করে দেয়।
আমরা এই রাস্তাটা চাই। এই রাস্তা মোহাম্মদের স্কুল অ্যান্ড কলেজ, এখানে গ্লোরিয়াস স্কুল, এখানে তহসিল অফিস, এখানে ভূমি অফিস, এখানে ইউনিয়ন কাউন্সিল, সমস্ত কিছু মিলে এটা একটা প্রফেশনাল এলাকা।
যেমনটি শুনছিলেন যে এখানে কিন্তু একটি ভূমি অফিস গুরুত্বপূর্ণ জায়গা, এই এলাকার লক্ষ লক্ষ মানুষের কিন্তু এখানে বসবাস। কিন্তু এই যে মানুষের যে দুর্ভোগ, মশা মাছি দুর্গন্ধ, এতে কিন্তু সয়লাব। এখানকার মানুষ চায় দ্রুত এর নিরসন এবং উপজেলা প্রশাসনের কাছে তাদের জোর দাবি দ্রুতই যেন তারা এই এখানে একটি ড্রেনের ব্যবস্থা করে এখানকার পানি নিষ্কাশন করে। এই ছিল আমার কাছে সর্বশেষ রাজফুলবাড়িয়া যে আঞ্চলিক সড়কের সামনে থেকে আমরা ফিরে যাচ্ছি শাকিলার কাছে। শাকিলা,
ধন্যবাদ কামরুজ্জামান আপনাকে। দর্শক, সাভার থেকে যুক্ত হয়েছিলেন কামরুজ্জামান। দর্শক, সেনাপ্রধান জেনারেল।